প্রথম প্রথম সবাই থাকবে খুব ভিড় হবে চারপাশে হাসি ঠাট্টা আড্ডা গল্প খোঁজখবর গুড মর্নিং গুড নাইট ইত্যাদি সারাদিন কথা হবে দুর্বলতা শোনা হবে উইকেন্ডে দেখা হবে ঝিমঝিমের নেশা হবে তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে নতুন কোনো গল্প শোনার থাকবে না বলার থাকবে না কোথাও আর একটুকু রহস্য থাকবে না তখন আস্তে আস্তে নিপতে শুরু করবে যোগাযোগের ঝাড়বাতি আর কথা হবে না গল্প হবে না নো গুড মর্নিং নো গুড নাইট মাস কেটে যাবে তারপর বছর চ্যাটবক্সে তাদের নামের পাশে ওই সবুজ আলোটা আগের মতো জ্বলবে আমরা শরিক হতে যাব না প্রথম প্রথম অনেকে থাকে ধীরে ধীরে ভিড় ফাঁকা হয় পড়ে থাকে হাতে গোনা কয়েকজন যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচন করেও সমান আগ্রহে পাশে থেকে যায় সকালে গুড মর্নিং না বললে দুশ্চিন্তা করে রাতে ঘুমানোর সময় গুড নাইটটা পেলে শান্তিতে ঘুমায় ঝিমঝিমে কাঁধ বাড়িয়ে দেয় আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি অনেকে নেই তো কি হয়েছে এই কিছুজনই আমার কাছে অনেক